Hi friends, welcome back to my channel Maha kabi's ব্লগে সবাইকে স্বাগত। এখান থেকে ব্লগটা স্টার্ট করছি। তা সব কাজ কমপ্লিট করে নিয়েছি, দেখাতে পারিনি কেননা খুব তাড়াহুড়োর মধ্যে ছিলাম। তা কালকে তো ওই বাড়ির থেকে এসেছি, দিদির বাপের বাড়ির থেকে এসেছি। এসে নিয়ে প্রচুর রাত্রে অনেক কাজ করেছি, আবার রাত্রে শ্যাম্পুও করেছি মাথায়, কারণ আজকে শুক্রবার আর মনির জন্মবার, এর জন্য আজকে দিনে তো শ্যাম্পু করা যাবে না, এর জন্য কালকে রাত্রেই শ্যাম্পু করে নিয়েছি, মাথাটা নোংরা হয়েছিল। আর আজকে যাচ্ছি ওখানে, ওখানে তো দুদিনে অনেক কাজ হয়ে গেছে, সেগুলো তোমাদেরকে দেখাবো। আর শর্ট ভিডিও করে দেখো ঘেমে একাকার হয়ে গেছি, দেখতেই পাচ্ছ কি ঘামা ঘেমেছি। আর ছাদের উপরে করেছে তো, আর রোদও পড়েছে তখন, এর জন্য ঘেমে গেছি পুরো। চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। আর মনি দুষ্টুমি করছে, ওকে বই টই দিয়ে চলে এসেছি, তা ও ঘুমের থেকে উঠে পড়েছে এর জন্য। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখানোর চেষ্টা করি, দেখতে থাকো, ভালো লাগবে। তা আমাকে কেমন লাগছে অবশ্যই বলবে কিন্তু। ওই দেখো মনি ওর জেঠু মোটর সাইকেলে বসে রয়েছে। তাড়াতাড়ি আমি চলে যাই, নাহলে কান্না করবে আমি গেলে, তার জন্য তাড়াতাড়ি চলে যাচ্ছি। ও বাবা, আমাদের ওখান থেকে খুব নিচু তো, একবারে চলে আসো। চলো তোমার সাইকেলের ভ্রমণটা করে দেখাই। দেখো চাষিরা দেখো মাঠের থেকে বাড়ি যাচ্ছে, চাষবাসের এলাকা দেখতে খুবই ভালো লাগে, তোমাদেরও ভালো লাগবে। দেখো সে কি সুন্দর লাগছে দেখতে। আর আমার তো রোজগার ডিউটি, এগুলো করতে হয়, এইটুকুই তোমাদেরকে দেখাতে পারি, তার বেশি আর কি দেখাবো। তা সেরকম ভিডিও করা হয় না, তোমাদের সাথে লাইভে আসবো তখন তোমাদের সাথে কথা বলবো ভালো করে। ও কি সুন্দর আম বাগান, এখানে এত গাছপালা না, দেখতে এত সুন্দর লাগে না, তোমাদের মনে হয় বারবার দেখাই এরকম লাগে। আর এই দেখো তা চলে এসছে, দেখো এখানে ভালোই হাওয়া দিয়েছে। অনেকদিন পর, মানে দুদিন তিন দিন পর আসলাম আবার। ওরা কাজ করছিল। এই যে এখানে এই ইটটা ছোট ছিল, এখানে গাঁথনি হয়েছে। মানে কয় ইট উঠিয়েছো? এই পাশটা কয় ইট উঠিয়েছো? একটা উঠিয়েছো। ও, এই পাশটা একটা উঠিয়েছে, আরও ছটা হবে। মানে ওই ওই লেভেলে, ওই যে ওইখানে যে পাঁচিলটা করা হয়েছে ওই লেভেলে ইটটা উঠবে। আর ওখানে কাজ হচ্ছে, একটু বসেছে, রেস্ট নিচ্ছে।
এখন কোথায় কাজ করছো?
পিছনে পিছনে
পেছনে?
পিছনে ওই রাস্তা দিয়ে দেখতে হবে, নাহলে এই পাশ দিয়ে তোমার।
ও রাস্তায় চলে, এখান থেকে দেখা যাবে না।
ওই দেখো পেছনে কাজ হচ্ছে, অনেকখানি হয়ে গেছে। এই দেখো এখানে ধান। আর অনেকে বলো না যে আমি ভিডিও কোথায় করি, ওই যে সিঁড়ির ওপরে করি। আর ওখানে দৃশ্যগুলো তোমাদেরকে দেখাই। এটা সরকারি একটা কল দিয়েছে, টাকা দিয়ে নিতে হয়েছে।
আর ওই দিকে দিকে আসো পেছনে।
যাচ্ছি, ভালোই হাওয়া দিয়েছে। ওই দেখো মেঘলা হয়ে রয়েছে, কেমন কালো হয়ে রয়েছে। চলো ওই পাশটা তোমাদেরকে দেখাই, ওই পাশটার কতখানি কাজ হয়েছে না হয়েছে। মানুষ কি বলবো, মানুষ ভালো মানুষের সুযোগ নিয়ে যে এত মানুষের খারাপ কাজ করে না, এটা ভেবে খুব খারাপ লাগে। এ দেখো এরা কাজ করেছে, কি সুন্দরভাবে কাজ করেছে দুজন মানুষ, তারা দেখো তাড়াতাড়ি কাজ হয়ে গেছে। আর ওরা চারজন করেছে, কি বলবো তোমাদেরকে। তোমাদেরকে তো আগে দেখিয়েছিলাম, ডেটোমেটো কিচ্ছু হয়নি। ওই যে সাইডটা ডেটোমেটো কিচ্ছু হয়নি, বললো ডেটো করাও যাবে না, যে কাঁচা থাকা অবস্থায় ডেটো করা যায়, তারপরে আর ডেটো করা যায় না। তা ওই পাশে ডেটোমেটো কিচ্ছু হয়নি, বলছে আর হবেও না ওইটা। কি বলবো, দেখেছো কি সর্বনাশটা করেছে মানুষ। মানুষ ভালো মানুষের সুযোগ নিয়ে মানুষ পিছনে আঘাত করে। এরা কি সুন্দর দেখো, দুজন, একজন ই কাজ করে আর লেবারের কাজ করে, একজন জনের কাজ করে। দেখো ওরা কি সুন্দরভাবে কাজটা করে ফেলেছে। আর ওরা যে এত কি বলবো, এইটুকু করেছিল, এই যে এইটুকু যেটুকু নিচে নিচে দাগ দেখতে পাচ্ছ, এইটুকু চারজন মিলে করেছিল ওরা। বলেছিলাম যে বৃষ্টির মধ্যে আসতে না করেছিলাম, তাও বৃষ্টির মধ্যে এসেছিল। আর এসে নিয়ে এই দেখো এই সর্বনাশটা করেছে, দেখতে পাচ্ছ। আর ওরা কি সুন্দর দেখো কাজ করেছে। লাস্টে দেখো মাঝ নিচে দেয় ডেটোটা খুব সুন্দর করেছে, কিন্তু এখানে করতেই পারেনি, এখানে ঢালাই দিয়ে দিয়েছে। এখানে জল, প্রচুর জল, এই দেখো প্রচুর জল, জল দিয়ে যাচ্ছি।
জুতোটাই খুলে গেলে দেখো।
কদিন ধরে বৃষ্টি নামছে, পেছনেও কাদা হয়ে গেছে, এর জন্য জুতোটা খুলে গেছে।
হাই ফ্রেন্ডস, তাই এখানে অনেকক্ষণ ধরে রয়েছি, তা ভাবলাম একটু ভিডিও করি, তোমাদেরকে দেখাই। আমি তো এইসব ভিডিওই তোমাদেরকে দিচ্ছি, কেননা আমার এইসবই কাজ, আমার ডিউটি, তার জন্য দিচ্ছি তোমাদেরকে। কেমন লাগছে অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে, দেখতে থাকো, ভালো লাগবে।
চাটা পাঠিয়েছি বাজারের ব্যাগে, তা ওই ব্যাগটা ছিঁড়ে গেছিলো, এর জন্য এই ব্যাগটাই পাঠিয়েছি। তা ভালোই হলো, আমি এখান থেকে আবার বাজার করব। আমার ব্যাগ তো মনেই ছিল না আনতে, তা পেয়ে গেছি, এটার মধ্যে বাজার টাজার নিয়ে যাব। তা চলো যেটুকু পারি তোমাদেরকে দেখাবো। ওদেরকে টাকা দিয়ে দিয়েছি, ওরা এখনও কাজ আছে, ওইটুকু করে তারপর ওরা যাবে, কেননা মনি বাড়িতে রয়েছে, এর জন্য আমার তাড়াতাড়ি যেতে হবে। চলো বাজার টাজার করবো। এই দেখো এখানে চলে এসেছি, এখানে সব কিছুই পাওয়া যায়, ফল টল থেকে সবজি থেকে সব কিছুই। আর এখানে তিনটে দোকান বেশিরভাগই। এ দেখো যা যা নিচ্ছি আমি সেটা তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। অন্যদিন তো আর এইভাবে ভিডিও করে তোমাদেরকে দেখাই নেই, আজকে তোমাদেরকে দেখাচ্ছি এইভাবে ভিডিও করে। তা দেখো যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর এখানে দেখো সবাই যার যার মতন দেখো বাজার টাজার করছে, আমিও দেখো এখান থেকে নিয়ে নিচ্ছি যা যা আমার লাগবে, নিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। অনেকেই দেখো এখানে রয়েছে, তাদেরটা হিসাব করছে, তাদেরটা সবাইকে দিচ্ছে, এর জন্য দেরি হচ্ছিল। তা যেটুকু পেরেছি তার জন্য তোমাদেরকে দেখাতে পেরেছি, না হলে দেখাতে পারতাম না। তাই দেখো আমাকে তো সেরকম দেখানো যাচ্ছে না, কেননা এটা ওটা নিচ্ছি, এর জন্য সেরকম পোস্টও আমাকে দেখা যাচ্ছে না, কিন্তু ব্যাক ক্যামেরাটাই দেখতে পারবে কি সবজি আছে না আছে, সেগুলো তোমরা দেখতে পারবে। এই দেখো সব ধরনের সবজি পাওয়া যায়। তা আমরা এখান থেকেই বেশিরভাগ নেওয়া হয়, আর বাদকুল্লায় সহজে যাওয়া হয় না, কেননা মেয়েকে থুয়ে ও কান্নাকাটি করে, ভালো লাগে না, এর জন্য সেরকম যাওয়া হয় না। হঠাৎ সে যাওয়া হয়, যখন যায় তখন তো তোমাদেরকে ভিডিও করে দেখিয়ে দিই। তাই দেখো টুকটাক জিনিস যা লাগবে সেগুলো নিয়ে নিয়েছি। আমার ভিডিও কেমন লাগে অবশ্যই বলবে। লাইক
হাই ফ্রেন্ডস, এই দেখো সাইকেলও চালাচ্ছি আর তোমাদের সাথে গল্প করছি। আমার তো খুবই ভালো লাগে সাইকেল চালাতে। আমার গাড়িও আছে, স্কুটিও আছে, কিন্তু আমার সাইকেলটা সবচেয়ে ছোটোবেলার থেকে চালানো অভ্যাস, এর জন্য এটাতে বেশি মনে করো ভালো লাগে, সবচেয়ে মনের মতন চালাতে পারি। এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, মানে ব্যাক সাইডেও দেখাচ্ছি এবং আমাকেও দেখা যাচ্ছে। ওই ওই পাশ দিয়ে এসছিলাম, এখন এই পাশ দিয়ে যাচ্ছি, কেননা বাজার করতে হয়েছে এর জন্য। এখানে দেখো দুই ব্যাগে বাজার রয়েছে।
দুই ব্যাগে বাজার রয়েছে। আর যার পথে তোমাদেরকে আমাদের পাশে যে জমি আছে না, চাষবাসের জমিগুলো তোমাদেরকে দেখাবো একদম। এই দেখো এখানে কচু, তারপর দেখো পাট গাছ, কত সুন্দর লাগছে দেখতে একদম। দেখো সাইকেলে তোমাদের ভ্রমণটা দেখিয়ে দিচ্ছি। রাস্তার এপাশে ওপাশে ক্ষেত, ওইদিকে তো সূর্যটা যাচ্ছে, এর জন্য এদিকে অন্ধকার লাগছে এই পাশটা। এই দেখো কি সুন্দর জমি। চলে এসছে দেখো বাজার টাজার নিয়ে এসেছি। তা ওখানে আম কলা রেখে এসেছি, সোমবারের দিন পুজো দেবো। তা আজকে হলো শুক্রবার। তা এই দেখো ওখানেও সবজি টবজি আছে, পাউরুটি এনেছি, ডিম টোস্ট টোস্ট খাই এর জন্য। দেখো আলু, এক কেজি আলু, মনির জন্য লেবু, এই দেখো এগুলো মনি ভালো খায়। তারপর মিষ্টি কুমড়ো এনেছি, মানে যেগুলো নেই ওখানে ছিলাম ওই কয়দিন, তার জন্য বাজার টাজার শেষ। এই যে লেবু, এই দেখো মনির জন্য ক্যাডবেরি এনেছি। আর ওটা হলো চায়ের ফিল্টার, হাংরি নিয়ে এসেছি, হাংরি দুটো এনেছি, আর একটা ললিপপ নিয়ে এসেছি। এটা মনি ভালো খায়, এর জন্য নিয়ে এসেছি। আমি আবার এইসব খেতে আমিও পছন্দ করি, আমার মেয়েও পছন্দ ভালো পছন্দ করে। এই দেখো চিচিঙ্গে এনেছি, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা আছে, পেঁয়াজ আছে, এখানে উস্তে, টমেটো, কলা, আম। আর এখানে একটা আম নিয়ে এসেছি, আর ওখানে দুটো আম নিয়ে রয়েছে। বড় বড় আম তো একদম ফজলি আম, বড় বড় আম। তাই বাজার করেছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই বলবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তা জামা কাপড় তা জামা কাপড় সব ওয়াশিং মেশিন দিয়ে নাড়তে দিয়েছি। তা মেয়ের ভাব দেখে মা আবার উপর থেকে নিয়ে এসছে, সব ভেজা রয়েছে। তা দুবার দিয়েছি, কেননা ওখানে গিয়েছিলাম, অনেক জামা কাপড় হয়েছে, এর জন্য সকালে তাড়াহুড়োর মধ্যে দৌড়াদৌড়ি করেছি, ভালো লাগছিলো না, সত্যি ক্লান্ত লাগছিলো। তারপরে আবার ওখান থেকে আবার ওখানে গিয়েছি, বাজার টাজার করেছি, পা ব্যথা করছে, আর এই ডানাটা খুব ব্যথা করছে, কেননা এই ডানা মণি এ পাশে শুয়ে থাকতে হয় তো, আর এই হাতে খুব জোর পড়ে, আর ওখানে কোলে করে নিয়ে যেতে হয়েছে, হাতটা খুব ব্যথা হয়ে গেছিলো, এর জন্যই এই ডানাটা খুব ব্যথা। তা যেটুকু পারবো তোমাদেরকে দেখাবো, দেখতে থাকো। আর এখন চেঞ্জ করব। তা মণি নিচে রয়েছে, ঠাম্মার সাথে খেলা করছে। তা বাই। দুপুরবেলায় খেতে বসে পড়েছি। এখানে গরম গরম ভাত রয়েছে, এই দেখো, এটা সব কিছু দিয়ে একদম ঝাল ঝাল নিরামিষ। আর এটা হলো মিষ্টি কুমড়োর ডোগা দিয়ে দেখো একটু রান্না করেছে নিরামিষের মতন। আর এখানে পুকুরের মাছ, আমাদের পুকুরের মাছ, এই দেখো কত বড় মাথা দেখতে পাচ্ছ, ছোট রুই। এটা দিয়ে ঝাল ঝাল করেছে, দেখতেও ভালো লাগছে, খেতে তো আরও ভালো লাগবে। মার হাতের রান্না ভালোই। তা আমি তো ওখানে দৌড়াদৌড়ি করছি, এর জন্য মাই রান্না করছে। আর ঘরে যা যাবতীয় কাজ আছে, মেয়েকে দেখা, মেয়েকে খাওয়ানো, এসবই কাজ আমার করতে হচ্ছে। এ করতেই সারাটা দিন চলে যাচ্ছে। তা এখন খেতে বসবো, দুপুরের খাওয়া। তা অনেকটাই দৌড়াদৌড়ি করেছি, গরমের মধ্যে আর ভালো লাগছে না, ঘেমে টেমে পুরো চান করে ফেলেছি। তার মধ্যে শর্ট ভিডিও করেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। কি বলতো, আগে পরে দেওয়া হচ্ছে তো ভিডিওটা, এর জন্য অনেকে বুঝতে পারছো না। আর এমনি তো ঠান্ডা লেগেছে হালকা একটু। আর রাত্রে একটু বললাম না তোমাদেরকে, চান করেছিলাম, শ্যাম্পু দিয়েছি মাথায়, এর জন্য একটু বেশি ঠান্ডা লেগেছে। তা দেখতে থাকো, ভালো লাগবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। এখানে শেষ করছি, বাই, টাটা।